রাজধানীর ফার্মগেট এবং কারওয়ান বাজার মধ্যবর্তী স্থানের এলাকার চিত্র, যেখানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা তারা চেষ্টা করছেন শিক্ষার্থীদের সাথে কথা বলার, তাদেরকে শান্ত করার। বিক্ষুব্ধ ছাত্র জনতা সড়কের মধ্যভাগে অবস্থান করছে। সেনাবাহিনীর পক্ষ থেকে সেনাবাহিনীর যারা কর্মকর্তা রয়েছেন, অফিসাররা যারা রয়েছেন, তারা শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করছেন, তাদেরকে বুকে জড়িয়ে ধরেছেন, তাদেরকে শান্ত করার চেষ্টা করছেন। শিক্ষার্থীদের মধ্য থেকে অনেকেই সাধারণ শিক্ষার্থীদেরকে বোঝানোর চেষ্টা করছেন এবং আমরা দেখতে পাচ্ছি একে অপরকে বুকে জড়িয়ে ধরে তারা চেষ্টা করছেন পরিবেশ পরিস্থিতি শান্ত করার জন্য। এবং আপনাদেরকে যেমনটা সংযুক্ত করেছিলাম, Inqilab Manch এর যেই ফেসবুক পেজটি রয়েছে, Inqilab Manch এর তাদের যে নিজস্ব পেজটি রয়েছে, সেই পেজ থেকে ঘোষণা করা হয় বাংলাদেশ স্থানীয় সময় রাত 9টা 45 মিনিটে Inqilab Manch এর মুখপাত্র এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরিফ ওসমান হাদি আর পৃথিবীর বুকে বেঁচে নেই, তিনি পরপারে পাড়ি জমিয়েছেন। সেই সংবাদ যখন প্রকাশিত হয়, সেই সংবাদ প্রকাশিত হওয়ার পর থেকেই বিক্ষুব্ধ ছাত্র জনতা শাহবাগে উপস্থিত হতে থাকে, জড়ো হতে থাকে এবং তারা প্রথমে সেখানে স্লোগান দিয়ে তারা কারওয়ান বাজারের দিকে এগিয়ে আসে এবং কারওয়ান বাজারে আসার পর জাতীয় দৈনিক প্রথম আলোর ভবনের সামনে তারা অবস্থান নেয় এবং সেখানে তখন পুলিশের পক্ষ থেকে সাধারণ ছাত্র জনতাকে বোঝানোর চেষ্টা করা হয়, শান্ত করার চেষ্টা করা হয়। শুরুর দিকে তারা শান্ত হয়ে ফিরে গেলেও শাহবাগ থেকে আরো বড় একটি মিছিল কারওয়ান বাজারের দিকে ছুটে আসে এবং সেই মিছিলটি আসার পরই সেই ভবনটি আর শেষ রক্ষা করা যায়নি এবং সেই ভবনের যেই ফটকগুলো ছিল সেই ফটকগুলো তারা ভেঙে ফেলে এবং ভেতরে প্রবেশ করে এবং সেই ভবনটির যে কাচের যে দেয়ালগুলো ছিল সেই কাচের দেয়ালগুলো তারা ভেঙে ফেলে। প্রথমে বাহির থেকে ইট পাটকেল, পরবর্তীতে তারা ভবনটির ভেতরে প্রবেশ করে সেই ভবনের ভেতরের আসবাবপত্র এবং নথিপত্র যেগুলো সেগুলো বাহিরে তারা ছুঁড়ে ফেলে এবং পরবর্তীতে সেগুলোতে আগুন চালিয়ে দেয় এবং এক পর্যায়ে সেখান থেকে উত্তপ্ত জনতা তারা আরও একটি জাতীয় দৈনিক ইংরেজি পত্রিকা ডেইলি স্টার, সেই ডেইলি স্টারের সামনে তারা চলে আসেন এবং সেখানে এসে সেই ভবনটিতেও তারা ভাঙচুর চালান এবং সেখানে ভাঙচুর চালানোর এক পর্যায়ে সড়কের অপর প্রান্ত দিয়ে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা তারা সেখানে ঘটনাস্থলে এসে উপস্থিত হন এবং সেনাবাহিনীর পক্ষ থেকে বারবার বিক্ষুব্ধ ছাত্র জনতাকে তারা শান্ত করার চেষ্টা করছিলেন এবং তাদেরকে বুকে জড়িয়ে ধরে সেনাবাহিনীর অফিসাররা বুকে জড়িয়ে ধরে তাদেরকে বোঝানোর চেষ্টা করছিলেন এবং শেষ পর্যন্ত ছাত্র জনতা সেদিকে আবার কি হলো, ওইদিকে ভাই কি হয়েছে, ওইদিকে কি হয়েছে? এবং সেদিক থেকে আমরা একটা শব্দ শুনতে পেয়েছি এবং কয়েকজন তারা দাবি করছেন যে হয়তোবা আমরা একটু ওইদিকে কি হয়েছে ভাই, ওদিকে কি হয়েছে, শব্দ শোনা গেল।
পুলিশের গাড়ি, আর্মির গাড়ি,
এবং আমরা যতটুকু জানতে পারছি এবং সেই ইংরেজি জাতীয় দৈনিকের সেই ভবনটির সামনে ইতিমধ্যে পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা তারা এসেছেন এবং সেনাবাহিনীদের একটি অংশ আপনাদের সামনে দেখিয়েছি। বিক্ষুব্ধ ছাত্র জনতার সাথে তারা কথা বলছিলেন এবং বিক্ষুব্ধ ছাত্র জনতাকে সেনাবাহিনীর অফিসাররা শান্ত করার চেষ্টা করছিলেন। বিক্ষুব্ধ ছাত্র জনতাকে সেনাবাহিনীর সদস্যরা বুকে জড়িয়ে ধরছিলেন এবং শেষ পর্যন্ত সেই জাতীয় ইংরেজি দৈনিকের ভবনের ভেতরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং ইংরেজি জাতীয় দৈনিকের সেই ভবনটির ভেতরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে এবং দাউ দাউ করে জ্বলছে সেই ভবনটি। সঙ্গত কারণে আপনাদেরকে সেই ভবনের আগুন দেখাতে পারছি না, তবে সেই ভবনটির ভেতরে ডেইলি স্টার, ইংরেজি জাতীয় দৈনিক the daily স্টারের যে ভবন রয়েছে সেই ভবনের ভেতরে এই মুহূর্তে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। আপনাদের সঙ্গত কারণে সেই আগুনের চিত্র আপনাদেরকে দেখাতে পারছি না, তবে ডেইলি স্টারের যে ভবন, সেই ভবনটিতে বিক্ষুব্ধ ছাত্র জনতা আগুন জ্বালিয়ে দিয়েছে এবং সেই ভবনের ভেতরে একের পর এক শব্দ আসছে, আগুনে আগুনে পুড়ে ছাই হচ্ছে। ডেইলি স্টারের ভবনটি পুড়ে ছাই হচ্ছে, ভবনটি সম্পূর্ণ পুড়ে গেছে এবং সেই ভবনের ভেতরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে। ডেইলি স্টার ভবনের ভেতরে আগুন জ্বালিয়ে দেওয়া হয়েছে, সেই পুরো ভবনটি এই মুহূর্তে আগুনে ধাউ ধাউ করে জ্বলছে। এবং আমরা যতটুকু জানতে পেরেছি ডেইলি স্টার ভবনের ভেতরে অসংখ্য মানুষ রয়েছে এবং সেই ভবনটিতে অসংখ্য মানুষ ভেতরে রয়েছে, এমনটি বাহির থেকে অনেকে বলছেন। ডেইলি স্টারের যে ভবনটি রয়েছে, I repeat, daily star ভবনের ভেতরে অসংখ্য মানুষ সেখানে আটকা পড়েছে, এমন তথ্যই বাহিরে যারা অবস্থান করছেন তারা দিচ্ছেন। ভেতর থেকে অনেকেই আলো জ্বালিয়ে তারা বলছেন যে ভেতরে তারা আটকা পড়েছেন। ডেইলি স্টার ভবনের ভেতরে অসংখ্য মানুষ আটকা পড়েছে, সেই তথ্য বাহির থেকে তারা দিচ্ছেন। একের পর এক ব্লাস্ট হচ্ছে, ভেতর থেকে সেই শব্দ আসছে। ডেইলি স্টারের ভবনের নিচে অগ্নিসংযোগ, তবে ডেইলি স্টারের ভেতরে, ভবনের ভেতরে অসংখ্য মানুষ আটকা পড়েছে। ডেইলি স্টারের ভেতরে অসংখ্য মানুষ আটকা পড়েছে। আমরা যতটুকু জানি ডেইলি স্টারের বাহিরেও তো এখানে অফিস আছে।
ভাই ভেতরে অন্য মানুষ আছে, ভাই ভাই ভেতরে মানুষ আছে, ভাই ভবনের ভেতরে মানুষ আছে, ভেতরে মানুষ আছে, ভেতরে মানুষ আছে, ভেতরে মানুষ আছে। ডেইলি স্টার ভবনে এই মুহূর্তে আগুন ধাউ ধাউ করে জ্বলছে এবং সেই ভবনের ভেতরে অসংখ্য মানুষ আটকা পড়ার তথ্য আমাদের হাতে রয়েছে। অসংখ্য মানুষ ভেতরে রয়েছে এমন তথ্য আমাদের হাতে এসেছে। ডেইলি স্টার ভবন ধাউ ধাউ করে জ্বলছে, নিচের অংশ পুড়ছে এবং বাহিরে যারা অবস্থান করছে তারা বলছেন ডেইলি স্টার ভবনের ভেতরে অসংখ্য মানুষ রয়েছে।
ভিতরে কোনো মানুষ নাই,
অন্য ডেইলি স্টার পত্রিকা ছাড়াও এখানে অন্য অফিস আছে।
আছে কিন্তু সম্ভবত তারা বাইরে গেছে, না জানালার পাশ দিয়ে দেখা যাবে।
ভাই মানুষ আছে, ভাই মানুষ আছে, এখানে কফি শপ আছে। এবং
আছে এখানে।
আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে ঘটনাস্থলে সেনাবাহিনী এসেছেন, ঘটনাস্থলে সেনাবাহিনী এসে পৌঁছেছেন, সেনাবাহিনী এসে পৌঁছেছেন ঘটনাস্থলে। আমরা দেখতে পাচ্ছি সেনাবাহিনী এসে পৌঁছেছেন এবং সেই ভবনের ভাই ভেতরে মানুষ আছে এবং সেনাবাহিনী বিক্ষুব্ধ জনতাকে তারা সরিয়ে দিয়েছেন। বিক্ষুব্ধ জনতাকে তারা এই মুহূর্তে, ভাই ভেতরে মানুষ আছে না? ভাই ভেতরে মানুষ আছে, ভাই ভেতরে মানুষ আছে। এবং সেই ভবনের সামনে ইতিমধ্যে সেনাবাহিনীর সদস্যরা তারা অবস্থান নিয়েছেন এবং ডেইলি স্টারের ভবনটি ধাউ ধাউ করে জ্বলছে। আমাদের হাতে যে সংবাদ এসেছে ডেইলি স্টার ভবনের ভেতরে মানুষ রয়েছে এমনটি অনেকে দাবি করছেন। ডেইলি স্টার ভবনের ভেতরে, ডেইলি স্টার ভবনের ভেতরে মানুষ রয়েছে, আর সেই তথ্য আমাদের হাতে এসেছে। দর্শক, আপনাদেরকে ভবনের যে দৃশ্য সেটি দেখাতে পারছি না। দাদা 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 ভেতরে আছে না? একটু খবর নেন, একটু খবর নেন দাদা। ভেতরে ভেতরে কেমন মানুষ আছে?
আমি জানি না, আমরা উপর থেকে দেখছি ভাইয়া, আমরা তো এখান থেকে সবাই যেভাবে দেখছি আমরাও তাই দেখছি।
ভেতরে মানুষ রয়েছেন। ডেইলি স্টার ভবনের ভেতরে মানুষ আটকা পড়েছে এমন তথ্য ইতিমধ্যে আমাদের হাতে এসেছে এবং বেশ কয়েকজন গণমাধ্যম কর্মী তারা খবর নিয়েছেন। ডেইলি স্টার ভবনে শুধুমাত্র ডেইলি স্টার পত্রিকা নয়, সেখানে আরও বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে এবং সেই প্রতিষ্ঠানগুলোতে এখনো পর্যন্ত মানুষের অবস্থান রয়েছে। বিক্ষুব্ধ ছাত্র জনতা ভবনটিতে অগ্নিসংযোগ করেছে। পুড়ছে ডেইলি স্টার ভবন এবং অসংখ্য মানুষ এখানে। এই ভবনটিতে আরও কিছু প্রতিষ্ঠান রয়েছে এবং সেই প্রতিষ্ঠানে কর্মরত অনেকেই ছুটে এসেছেন এবং তারা বলছেন যে ভবনটির ভেতরে এখনো অসংখ্য মানুষ আটকা পড়ে আছে, তারা ফায়ার সার্ভিসের সহযোগিতা চাচ্ছেন। আমাদেরকে অনেকেই বারবার বলছেন যে ভবনটির ভেতরে অনেকগুলো মানুষ আটকা পড়ে আছে এবং সেই ভবনটির নিচে আগুন জ্বলছে। সঙ্গত কারণে আপনাদেরকে সেই আগুনের চিত্র দেখাতে পারছি না, তবে ডেইলি স্টার যে ভবনটি রয়েছে সেই ভবনের নিচের যে দুটি ফ্লোর, সেই নিচের দুটি ফ্লোরে আমরা ভয়াবহ আগুন দেখতে পাচ্ছি এবং আগুনের যে লেলিহান শিখা, যে কালো ধোঁয়া, সেটি দেখা যাচ্ছে এবং সেই ভবনের সামনে বিক্ষুব্ধ ছাত্র জনতার অবস্থান এখনো পর্যন্ত রয়েছে এবং ভেতরে যে আগুন নির্বাপনের যে যন্ত্রপাতি, সেগুলো দিয়ে ভেতরের আগুন নেভানোর চেষ্টা করছেন অনেকেই, এমন তথ্য আমাদের হাতে এসেছে। বিক্ষুব্ধ ছাত্র জনতা সেখানে ভাঙচুরের পর সেখানে কোনোভাবে অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে, তবে ছাত্র জনতা আবার তারা চেষ্টা করছে ভেতরে যারা আটকা পড়েছে তাদেরকে ভেতর থেকে বের করে নিয়ে আসার চেষ্টা তারা করছেন। সেনাবাহিনীর অবস্থান আমরা দেখেছি, পুলিশের বড় একটি দল ইতিমধ্যে ঘটনাস্থলে এসে পৌঁছেছে। পুলিশ এবং সেনাবাহিনীর সদস্যরা ইতিমধ্যে ঘটনাস্থলে এসেছেন, সেটি আপনারা দেখতে পাচ্ছেন। The daily star ইংরেজি জাতীয় দৈনিক এবং সেই ভবনে অগ্নিকাণ্ড, আগুনে পুড়ছে সেই ভবন। সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতি ইতিমধ্যে ঘটনাস্থলে অসংখ্য পুলিশ সদস্য তারা এখানে এসেছেন। এর আগে সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলের সামনে থেকে সাধারণ ছাত্র জনতাকে সরিয়ে দিয়েছেন। তবুও কিছু ছাত্র জনতা এই মুহূর্তে সড়কের অপর প্রান্তে তারা অবস্থান করছেন এবং আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ফায়ার সার্ভিসের যে ইউনিটগুলো সেগুলো ঘটনাস্থলে এসে পৌঁছেছে। আপনারা দেখতে পাচ্ছেন ফায়ার সার্ভিসের গাড়ি ইতিমধ্যে, ফায়ার সার্ভিসের বেশ কটি ইউনিট ইতিমধ্যে ডেইলি স্টারের সেই ভবনের সামনে এসেছেন এবং আমরা দেখতে পাচ্ছি ফায়ার সার্ভিসের কর্মীরা তারা সেই আগুন নির্বাপনে তারা ভেতরে ফায়ার সার্ভিসের কর্মীরা তারা ঘটনাস্থলে পৌঁছেছেন। ফায়ার সার্ভিস এসে পৌঁছেছে ঘটনাস্থলে এবং ফায়ার সার্ভিসের পক্ষ থেকে সেই আগুন নিয়ন্ত্রণে আনার কাজ তারা করছেন। আমরা যখন এই সংবাদটি কাভার করছিলাম ঠিক সেই সময়ে এই ভবনে অন্যান্য প্রতিষ্ঠানে যারা কর্মরত তারা আমাদেরকে বলছিলেন যে ভেতরে অনেকেই আটকা পড়ে আছে এবং তাদেরকে যেন উদ্ধার করা হয়, ফায়ার সার্ভিসের কর্মীরা যেন দ্রুত সময়ের মধ্যে ঘটনাস্থলে পৌঁছান। আমরা দেখতে পেয়েছি ইতিমধ্যে ঘটনাস্থলে ফায়ার সার্ভিসের কর্মীরা এসে পৌঁছেছেন। সেখানে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যরা রয়েছেন, ফায়ার সার্ভিসের কর্মীরা এসেছেন, বেশ কয়েকটি ইউনিট তারা এখানে কাজ করছেন। ফায়ার সার্ভিসের কর্মীরা ইতিমধ্যে কার্যক্রম তারা শুরু করেছেন, সেটি আমরা দেখতে পাচ্ছি। রাজধানীর ফার্মগেট এলাকা, ইংরেজি জাতীয় দৈনিক, সেই ভবনটিতে আগুন জ্বলছে। সেই দৈনিকটি ছাড়াও এখানে আরও বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে এবং সেই প্রতিষ্ঠানে অসংখ্য কর্মী তারা সেখানে আটকা পড়েছেন এবং সেই ভবনটিতে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ফায়ার সার্ভিসের কর্মীরা তারা ঘটনাস্থলে পৌঁছেছেন এবং ঘটনাস্থলে পৌঁছে তারা তাদের যে কার্যক্রম সেটি তারা শুরু করেছেন। ঘটনাস্থলে পুলিশের সদস্যরা রয়েছে। আজ রাতের বেলা যখন সংবাদ আসে Inqilab Manch এর মুখপাত্র এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরিফ ওসমান হাদি আর দুনিয়ার বুকে নেই, এই সংবাদটি ছড়িয়ে পড়ার পর থেকেই বিক্ষুব্ধ ছাত্র জনতা তারা রাজধানীর শাহবাগ এলাকায় জড়ো হতে থাকে এবং সেখান থেকে তারা
বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে এবং সেই প্রতিষ্ঠানে অসংখ্য কর্মী তারা সেখানে আটকা পড়েছেন এবং সেই ভবনটিতে আমরা দেখতে পাচ্ছি ইতিমধ্যে ফায়ার সার্ভিসের কর্মীরা তারা ঘটনাস্থলে পৌঁছেছেন এবং ঘটনাস্থলে পৌঁছে তারা তাদের যে কার্যক্রম সেটি তারা শুরু করেছেন। ঘটনাস্থলে পুলিশের সদস্যরা রয়েছে।
আজ রাতের বেলা যখন সংবাদ আসে Inqilab Manch এর মুখপাত্র এবং ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরিফ ওসমান হাদি আর দুনিয়ার বুকে নেই, এই সংবাদটি ছড়িয়ে পড়ার
বেশ কয়েকটি প্রতিষ্ঠান রয়েছে এবং সেই প্রতিষ্ঠানে অসংখ্য কর্মী তারা সেখানে আটকা পড়েছেন
সকাল ফজরের সময় নামাজ পড়েই
পর থেকেই।
ভবনটিতে।
নির্বাচনী প্রচারণায় আসতে কেউ আর ডাকবে না।
এই Inqilab Manch এর নানা ধরনের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আয়োজন করতে কিংবা যেই বাংলা মোটরে অফিস নিয়েছিলেন হাদি, সেই শরীফ ওসমান হাদির সেই অফিসে।